প্রেমের ফাঁদে ফেলে নারায়ণগঞ্জের কিশোরীকে ভারতের পতিতালয়ের বিক্রির অভিযোগ ওঠে। ছেলেকে দিয়ে প্রেমের ফাঁদ পেতে নারায়ণগঞ্জের সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক শিক্ষার্থীকে ভারতে নিয়ে পতিতালয়ে বিক্রি করে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। পাচারের বিষয়টি টের পেয়ে ওই কিশোরী ভারতীয় আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিয়ে ভারতের জয়পুরের একটি সেফ হোমে আশ্রয় নিয়েছে বলে জানিয়েছে নিখোঁজ শিক্ষার্থীর মা। বিক্রি করে দেওয়ার সাথে অভিযুক্ত প্রেমিকের মা ফারজানা ওরফে অনামিকাকে জয়পুর পুলিশ গ্রেপ্তার করেছে। খবর বাসসের। এই ঘটনায় কিশোরীর মা নারায়ণগঞ্জ সদর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। মেয়েকে ফিরে পেতে পুলিশ প্রশাসন সহ সরকারের সহযোগিতা চেয়েছেন তিনি। নারায়ণগঞ্জ শহরের গলাচিপা ডিএন রোড এলাকায় পোশাক কারখানায় শ্রমিকের মেয়ে নগরের একটি বালিকা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীতে পড়ুয়া শিক্ষার্থীর সাথে পাশের বাড়ির ভাড়াটিয়া আবু নাইম প্রেমের সম্পর্ক গড়ে তোলে। এই সম্পর্কের জের ধরে গত চোদ্দই মার্চ সকালে মেয়েটি মার্কেটে শপিংয়ে যাওয়ার কথা বলে বাসা থেকে বের হয়ে নিখোঁজ হয়ে যায়। সম্প্রতি ভারতীয় দূতাবাসের কর্মকর্তাদের মাধ্যমে নিখোঁজ মিলে ওই কিশোরীর ভারতীয় একটি সেফ হোমে আছে। নিখোঁজ কিশোরের মোবাইল ফোনে তার মাকে জানায় প্রেমিক আবু নাইম ও তার মা ফারজানা ওরফে অনামিকা কৌশলে বাসা থেকে বের করে চিকিৎসা করানোর নাম করে তাকে ভারতে নিয়ে এসেছে। প্রেমিক নাইমের মা ফারজানা ওরফে অনামিকা বেগম তাকে পতিতালয়ে বিক্রি করার সময় সে কৌশলে তাদের কাছ থেকে পালিয়ে ওই দেশের আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় জয়পুরের একটি সেফ হোমে আছে। বিস্তারিত আমরা সেই মেয়ের মায়ের মুখ থেকে শুনব। দর্শক শ্রোতা, আপনারা পুরো ভিডিওটি জুড়ে থাকবেন এবং সম্পূর্ণ বিস্তারিত জানবেন। চলুন আমরা তার মায়ের কাছে সব কথা শুনি।
চোদ্দ বছরের মেয়েকে আসলে ইন্ডিয়া পাচার করে দিয়েছে, এমন একটি ঘটনা কিন্তু আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে। তো আজকে আমরা আসলে তেই তার মায়ের কাছে চলে আসলাম, আসলে তার সন্তানের কি হয়েছে বা কবে তিনি ইন্ডিয়াতে গিয়েছে বা কার হাত ধরে গিয়েছে, সমস্ত ঘটনা নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলবেন, কি নাম আপনার?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সুলতানা।
আপনার নাম সুলতানা।
হ্যাঁ
আচ্ছা, আমরা যেটা জানতে পারলাম যে আপনার মেয়ে ইন্ডিয়াতে পাচার হয়েছে, একটু আমাদেরকে বলবেন যে আসলে কিভাবে বা কার সাথে গিয়েছিল?
হ্যাঁ, আমার মেয়ে যে পাশের বাড়ির এক ছেলের সাথে সম্পর্ক ছিল, ওই ছেলের সাথে তিন মাস আগে মনে করবেন চলে গেছে। তাই আমরা ওই ছেলের সাথে ওর বিয়ে দিতে চাই না, রাজি হই নাই। ছেলে ভালো না, তার জন্য আমরা রাজি হই নাই দেখে ওই ছেলের সাথে চলে গেছে। ওই ছেলের মা এক কাজী ডাইকা বলে বিয়া দিচ্ছে। আমার সাথে ওই মেয়ের সাথে কোনো যোগাযোগ ছিল না।
তারপরে মনে করবেন হঠাৎ একদিন শুনছি যে ইন্ডিয়ায় যাইব চিকিৎসার জন্য, ওর সমস্যা ধরা পড়ছে আর চিকিৎসা করতে ইন্ডিয়ায় লইয়া যাইব। তারপরে এই ইন্ডিয়ার কথা শোনানোর পর আর আমরা কোনো যোগাযোগ রাখি নাই। পরে মনে করবেন আঠারো রোজার পরে আমরা একটা আমার কাছে একটা মনে করবেন ফোন আইছে যে আমার মেয়েরে পাইতাছে না। তখন আমরা শুনছি, তখন থেকে আমরা জানছি যে আমার মেয়ে নিখোঁজ, আমরা আর কার কাছে যাবো, কারণ ইন্ডিয়াতে তো আমার কোনো পরিচিত কোনো মানুষও নাই, কিছুই নেই, আমরা কার লগে যোগাযোগ করবো, কী করবো, কোনো খোঁজ খবর আমরা পাই নাই। আমরা কী করবো মানে দিশাহারা। আমি যে একটা মা, বাপে তো পরিচয়ই দিত না, মেয়ে গেছে দেখা বাপে কোনো সম্পর্কই রাখবো না, বলছে তোর মেয়ের সাথে আমগুলো কোনো সম্পর্ক না, বাপের লগে কোনো যোগাযোগ নাই। আমি তো মা, আমি তো যোগাযোগ না করে পারি না। মনে করবেন আমি এই দুয়ার এই দুয়ার অনেক জায়গায় গেছি, কিন্তু কোনো জায়গায় মানে চিঠির কথা বললে সে কয় মামলা হয়ে যাবো, কার নামে করবো, মানে আমি কোনো দিক দিকা পাই নাই। পরে একদিন ফোন আসছে, একটা ইন্ডিয়াতে একটা ফোন আসছে, ফোন আইসা বলতাছে যে এটা কোন জায়গায়? আমি কইছি এটা নারায়ণগঞ্জ। আপনার নাম কি? আমি কই আমার নাম সুলতানা। কয় আপনি কি করেন? আমি কই গার্মেন্টসে কাজ করি। আপনার হাজব্যান্ডে? আমি কই আমার হাজব্যান্ডও গার্মেন্টসে কাজ করে। কয় আপনার কয় ছেলে মেয়ে? আমি কই আমার এক ছেলে এক মেয়ে। কয় আপনার মেয়ের নাম কি? আমি কই আমার মেয়ের নাম রাবেয়া আক্তার মুক্তা। কয় আপনার মেয়ে কি নিখোঁজ? আমি কই হ্যাঁ আমার মেয়ে নিখোঁজ। পরে কয় আপনার মেয়ে এই পাশের বাড়ি যে ছেলের সাথে সম্পর্ক করছিল ওই ছেলের মা ওরে আইন না এই পাচারকারী রাতে বিক্রি করতে লেছে, ওখান থেকে আমরা ওরে উদ্ধার করছি। এই কথা বলার পরে মনে করবেন আমার মেয়ের সাথে ওই লোকটা আর এক নাম্বার দিয়ে ফোন করার কথা বলাইছে। আমার মেয়ে শুধু বলছে মা তুমি আমারে মাফ করে দাও, তোমার কথা আমি শুনি নাই, আমি অনেক বড় মা জীবনে ভুল করছি, তুমি আমারে মাফ করে দাও, কিন্তু তুমি এখন যেমনে পারো মা তুমি আমারে বাংলাদেশে নাও, তুমি যেমন করে পারো, যে যার কাছে যার দ্বারা আমার নিতে পারো মা, তুমি অনেক কান্নাকাটি করে আমার মার আমার মেয়ের কান্নার কথা শুনলে আমার আর ভাল লাগে না। তখন আমি মনে করবেন দিশাহারা হয়ে গেছি। আমাদের বাড়ির পাশে একটা দোকান আছে, আমির মামার কাছে বললাম, আমির মামা মনে করবেন আমাদের এই কাউন্সিলর তেরো নম্বর খুরশিদ আলম খন্দকার কাউন্সিলর, তার কাছে লইয়া গেছে। সে একটা প্রত্যয়নপত্র দিছে আর আশ্বাস দিছে যে হ্যাঁ এই এই ব্যাপারে যা করানোর দরকার সে করবে। তারপরে আমরা পুলিশের কাছে একটা জিটি করতে যাই। ওই জিটি করার পরেই মনে করবেন আমরা ব্র্যাকের ব্র্যাক থেকে একটা ফোন আসে, এই ব্র্যাক থেকে পরে আমাকে সাহায্য করার ইয়া প্রস্তুতি দিছে যে আপনার মেয়েরে আমরা এনে দেবো।
মানে এখানে আমি আপনাকে একটু থামাচ্ছি। আমরা যেটা আসলে জানতে পারলাম যে আপনার মেয়েকে অর্থাৎ হচ্ছে গিয়া মানে আপনার বেআইন আর হচ্ছে গিয়া যে ছেলের সাথে বিবাহ হয়েছিল, মানে ওই মেয়েটার শাশুড়ি নাকি শাশুড়ির কারণে কিন্তু ওই মেয়েটাকে ইন্ডিয়ার দিল্লিতে আসলে যেটা আমরা পতিতালা বলি সেখানে বিক্রি করে দিয়েছে, এরকম একটা অভিযোগ এসেছে।
হুম
আসলে এইটাই কতটুকু সত্য?
এটা মনে করবেন এটা কতটুকু সত্য এটা আমি জানি না। আমার মেয়ের মনে করবেন আমার মেয়ের সাথে একটু কথা বলা হয়েছে, কিন্তু আমার মেয়ে এই ধরনের কোনো কথা আমার কাছে বলে নাই। শুধু বলছে যে আমি সিলিন্ডার হয়েছি, এই কথাটাই শুধু বলছে। আমরা ওই মেয়ের শাশুড়ির সম্পর্কে আমরা ওরা কিছু জিজ্ঞেস করি না, কারণ ওর মন মানুষ ছোটো মানুষ তো, মন মানসিক অন্য ধরনের হয়ে যেতে পারে। আমরা চাই আমার মেয়ে বাংলাদেশে আসুক, আমার মেয়ের সাথে কি হয়েছে আমার মেয়ে নিজের মুখেই বাংলাদেশে সবার সাথে বলুক, কারণ আমি আমি সত্যিটা কি জানি না। কারণ আমি এখন একটা বলবো, আমার মেয়ে আর একটা বলবো, ওটা তো হতো না। আমার মেয়ে বাংলাদেশে আগে আসুক, আমার মেয়ের মুখে থেকে আপনারা শুনবেন যে আমার সত্যটা কি, ওই মহিলা কি পাচারকারী না কি। কিন্তু যদি ওই মহিলা পাচারকারী হয়ে থাকে, আমরা মনে করবেন আমি ওই মহিলার অনেক শাস্তি চাই, যে আমার মেয়ের আজকে পাচার করে নিয়ে বিক্রি করতে চাইছি, এরকম আরও তো কত মার বুক খালি করব। তার জন্য আমি তার সে পাচারকারী হলে তার কঠিনতর কঠিন শাস্তি আমি সরকারের কাছে আবেদন জানাব।
দর্শক যারা যেখান থেকে আমাদের সঙ্গে আছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, সবাই সবার জায়গা থেকে এত পরিমাণে শেয়ার করে দিবেন যাতে আমাদের বাংলাদেশি এবং এই যে দেখছেন যে একজন মা তার এই সন্তানকে আসলে পাওয়ার জন্য, তার বুকে ফিরে পাওয়ার জন্য কিন্তু বিভিন্ন দরজায় যাচ্ছে, বিভিন্ন মিডিয়া হয়তো তাদের কাছে আসছে, পুলিশের কাছে কিন্তু তারা দৌড়াদৌড়ি করছে। আসলে তিনিও চাচ্ছেন যে তার মেয়েটা মাত্র তেরো থেকে চোদ্দ বছরের মেয়েটা কিন্তু ইন্ডিয়াতে পাচার হয়ে আছে। তবে আসলে মেয়েটা আমরা যতটুকু ধারণা করে নিচ্ছি আসলে সে একটি বুদ্ধিমানের কাজ করেছে পুলিশের সাহায্য নিয়ে। তো লাস্ট কি কথাটা হয়েছিল একটু যদি বলতেন।
লাস্ট কথা হয়েছে, ও বলছে মা তুমি একটা দিল্লি যে স্যার আমার ফোন দিছে, কইছে হ্যাঁ কাছে কাগজপত্র দাও, হ্যাঁ আমার ব্যবস্থা করে দিতে পারবো। তারপর আমরা ওই স্যারের সাথে কথা বলছি, ওই স্যারে কয় আপনি মহল্লাবাসী, আপনার এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছে, যেমন ওই যে কাউন্সিলর বা সমাজসেবক, এই এইসব মানুষের আপনারা সাহায্য লন, হ্যাঁ গো দাঁড়ায় আপনারা যতটুকু আগাইতে পারেন আপনারা ওই সব জায়গায় যায় আপনারা মনে করবেন সহায়তা চান, তা তারপরে মনে করবেন আমরা।
আপনার মেয়ের নাম ছিল যেন কি?
আমার মেয়ের নাম রাবেয়া আক্তার মুক্তা।
রাবেয়া আক্তার মুক্তা। এই যে আপনার মেয়ে দুই তিন মাস সম্ভবত আপনার কাছে নেই, মানে একজন মা হিসাবে লাস্ট কি কথা বলে গেছিল মায়ের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ। আপনি আমার মেয়ে লাস্ট কথা বইলা গেছে, মা আমি চিকিৎসার লেগে মনে করবেন আমার শাশুড়ির লগে ইন্ডিয়া যাইতাছে, আমার খালি বইলা গেছে মা আমি তোমার সাথে যোগাযোগ করবো, এটাই বলছে, এর চেয়ে বেশি আর কিছু বলে নেই। ওদের সাথে আমার সাথে ওদের সাথে তো এরকম একটা মানে সম্পর্ক আসছিল না, বুঝেন না, গেছে গা ওর বাপের লেগে তো আমি ওর লগে ভালো করে কথাও বলতে পারতাম না।
আপনি কি মা হিসাবে কি জানেন যে আপনার মেয়ের কোনো ধরনের প্রবলেম ছিল, যে এমন কি প্রবলেম রয়েছে তাকে ইন্ডিয়াতে চিকিৎসা করতে হবে?
আমরা জানি যে আমার মেয়ের কোনো সমস্যা নেই, কিন্তু হেরা বলছে যে কোন ডাক্তার দেখে আলট্রাসাউন্ড করছে, হেরা বলছে যে ওর জ্বরের মুখের সমস্যা পাওয়া গেছে, এই কারণে এরা ইন্ডিয়ায় নিয়ে চিকিৎসা করবো। কিন্তু আমাদের বাসা থাকলে আমরা এই ধরনের কোনো সমস্যা আমরা শুনি নাই।
তার মানে বোঝা গেল কি আগে থেকে এটা একটা পরিকল্পনা ছিল আপনার মেয়েকে ইন্ডিয়াতে পাচার করার জন্য, রাইট?
নেওয়ার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনার ছেলে সন্তান কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। দর্শক আসলে দেখছেন যে মা আসলে এই মা মানে তার বড় সন্তানটি হারিয়েছে, আজকে দুই থেকে আড়াই মাস তার বুকে পাচ্ছেন না, কিন্তু আসলে মানে একটি ভুলবশত কিন্তু তার মেয়েকে আসলে বিবাহ দিয়েছেন আর কি। আর সেই বিষয়টা কিন্তু আপনারা আসলে যারা যেখান থেকে আমাদের সঙ্গে আছেন আপনাদের কাছে একটাই কামনা করছি, সবাই একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে তার সন্তানটা তার বুকে ফেরত আসে। আর বাড়ি থেকে যখন গিয়েছে লাস্ট মায়ের সাথে মানে কোন কথাটা বলে গেছে একটু আপনার কাছে জানবো যে আসলে এমন কি কথাটা রয়েছে যে আপনি মা হিসাবে আপনি জানেন।
আমার সাথে লাস্ট কথা বলছে।
এখান থেকে দেখছেন আমরা পরবর্তী আপডেট নিয়ে আবারও হাজির হব। আসলে ওনার যে মেয়ে ছিলেন এবং ওনার একটি ছোট সন্তান আছে এবং ওনার হাজবেন্ডকে নিয়ে আমরা আবার আপনাদের সামনে হাজির হব।